এক কাপ সুজি আর চাল গুঁড়ি দিয়ে আর তিনটি মাত্র বাটির সাহায্যে যে আপনারা এত সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠে বানাতে পারবেন তা এই ভিডিওটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তো চলুন দেরি না করে ঝটপট আপনাদের সাথে তারই রেসিপি শেয়ার করে নিই। আমি এখানে এক কাপ মতো সুজি নিয়েছি আর ওই একই কাপে মাপ করে আমি এক কাপ চাল গুঁড়ি নিয়ে নিয়েছি আর নিয়েছি দু চামচ মতো চিনি। হাফ চামচের একটু বেশি আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি আর এক চিমটে মতো এখানে নুন দিয়েছি। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণগুলো গুলে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে এক কাপ মতো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে পুরোটা জল দিয়ে গুলে নিতে পারেন, তবে দুধ দিয়ে গোলার ফলে এটা টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এরপর আমি আরও এক কাপ জল দিয়ে দিলাম, তবে পুরো জলটা আমি একবারে দিইনি, অল্প কিছুটা রেখে দিয়েছি। একবারে খুব বেশি জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে গুলে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। প্রায় আধ ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দেব। এইবার একটা নারকেলের পুর আমি তৈরি করে নিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি অল্প কিছুটা ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি এক বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি নারকোলটা হালকা ভেজে নেব, এর ফলে ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ আসবে। নারকোলটা হালকা ভাজা হয়ে গেলে আমি যে বাটিতে মাপ করে নারকোল নিয়েছিলাম ঠিক সেই একই বাটিতে আমি হাফ বাটি মতো গুড় এখানে দিয়ে দিয়েছি। আর ওই একই বাটি মাপ করে হাফ বাটি আমি এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোপুরি গুড় বা পুরোপুরি চিনি দিয়েও বানাতে পারেন, তবে যে বাটিতে মাপ করে আমি নারকোল নিয়েছি ঠিক সেই একই বাটিতে অতটাই আপনাকে গুড় বা চিনি দিয়ে দিতে হবে। এবার নারকোলটাকে চিনি ও গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালকা নরম থাকবে সেই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। চিনি আর গুড়ের সাথে নারকোলটা ভালো করে মিশে গেলেই পুরটা আমাদের এখানে রেডি হয়ে যাবে।
চালগুড়ি আর সুজি দিয়ে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম আধ ঘন্টার মধ্যে সেটা দেখুন একটু মোটা হয়ে গেছে, কারণ সুজি আর চালগুড়িতে জলটা অর্ধেকটা টেনে নিয়েছে। তাই এটা আরেকটু পাতলা করার জন্য আমি এখানে তিন চামচ মতো জল অ্যাড করেছি। খুব বেশি পাতলা করে নিলে হবে না, এইরকম একটা ঘনত্ব রাখতে হবে। আবার খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটি ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোর মধ্যে আমি হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে অয়েল ব্রাশও করে নিতে পারেন। আর এই ঘিটা ব্রাশ করে নেওয়ার ফলে যখন পিঠেগুলো হয়ে যাবে খুব সহজেই বাটিগুলো থেকে পিঠেগুলো বেরিয়ে আসবে। এরপর বাটিগুলোতে আমি প্রথমে অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। আপনারা যেমন সাইজের বাটি নেবেন ঠিক সেই বাটির অর্ধেকটা পরিমাণ ভর্তি করে এখানে ব্যাটারটা দিয়ে দিতে হবে। এরপর আগে থেকে যে নারকোলের পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প করে এই ব্যাটারের ওপর দিয়ে দেব। এইবার নারকোলের পুরের ওপর আমি ব্যাটারটা দিয়ে দেব। তবে বাটিটা পুরোপুরি ভর্তি করলে চলবে না, বাটির এক ভাগ ফাঁকা রাখতে হবে। শীতের সময় এই গরম গরম নরম তুলতুলে ভাপা পিঠেটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই বাটির মধ্যে দিয়ে এরকম নরম তুলতুলে ভাপা পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো কিন্তু ভেতর থেকে খুবই সফট হয়। এইবার একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি কিছুটা জল গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের ওপর এই পিঠের বাটিগুলোকে আমরা বসিয়ে দেব। প্রায় পনেরো মিনিটের জন্য আমি এই পিঠেগুলোকে ভাপে দিয়েছি। প্রায় পনেরো মিনিট পর আমি একটা টুথপিকের সাহায্যে পিঠেগুলো দেখে নেব যে ভেতর থেকে পিঠেগুলো রেডি হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন টুথপিকের মধ্যে পিঠের কোনো কিছু লেগে যাচ্ছে না, তার মানে পিঠেটা রেডি হয়ে গেছে।
এরপর পিঠেগুলো নামিয়ে নিয়েছি। আর যখন হালকা ঠান্ডা হয়ে আস তখন একটা ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে হালকা করে কেটে নিতে হবে, তাহলেই পিঠেটা খুব সহজেই বেরিয়ে আসবে। যেহেতু আমরা প্রথমেই বাটির মধ্যে হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তাই খুব সহজেই পিঠেটা বাটি থেকে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা সফট হয়েছে। সব পিঠেগুলো বাটি থেকে আমি বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠেটা খুবই সফট হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। এতটা নরম তুলতুলে হয়েছিল যে বলে বোঝানো যাবে না। একটা পিঠে আমি এখানে কেটে দেখিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভেতরে কি সুন্দর নারকেলের পুরটা আছে আর পুরো পিঠেটাই খুবই সফট হয়েছিল। যতক্ষণ না আপনার বাড়িতে রেসিপিটা ট্রাই করছেন ততক্ষণ বুঝতে পারবেন না। এই নরম তুলতুলে ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।